দু হাজার সাতাশ হলদিয়া বইমেলার দিন ঘোষণা করেই সমাপ্ত হলো চতুর্থ বর্ষের বইমেলা। হলদিয়া বইমেলা গত দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছিল আটই জানুয়ারি পর্যন্ত হলদিয়া মাখনবাবুর বাজার মহানা মার্কেটে। তবে আগামী দু হাজার সাতাশ বর্ষে বইমেলার দিন ঘোষণা করেই চতুর্থ বর্ষের বইমেলা সমাপ্তি ঘোষণা করল। কলকাতা থেকে বিভিন্ন জেলার দূর দূরান্ত থেকে বিভিন্ন উদ্দীপনা নিয়ে বই স্টল হলদিয়া পৌরসভার স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পীরা এসেছিলেন। এবারে তাদের বইমেলায় বিক্রি ভালোই হয়েছে হস্তশিল্প মেলার। তবে তারা স্বীকার করে নিলেন, এই সময়ে বইমেলার করার উপযুক্ত সময় শীতকালে মেলা হলে মানুষজন ভালো আসেন। আর সে কথা ভেবেই হলদিয়া দু হাজার সাতাশ অর্থবর্ষে আগামী চৌঠা জানুয়ারি থেকে বইমেলার দিন ঘোষণা করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন মেলা কমিটির সম্পাদক সুবিমল দাস?
আমাদের বইমেলার যে প্রবেশদ্বার, সেখানে তিনি মাঙ্গলিক শুভ সূচনা করে তারপর আমাদের মূল মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। সবাইকে এই মুহূর্তে একটু জোরে করতালি। ডক্টর লক্ষণচন্দ্র শেঠ তিনি শুভ সূচনা করছেন ফিতে কেটে। জোরে করতালি সবাই মিলে একবার।
কি জানো, দুর্গা মিশ্রকে দুবো একবারে না। প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই। হলদিয়া বইমেলার চতুর্থতম বর্ষে আমরা শুরু করেছিলাম দোসরা জানুয়ারি। প্রায় পাঁচশো পাঁচশোর বেশি ছাত্রছাত্রী, লেখক, শিল্পী, পাঠক পাঠিকা থেকে শুরু করে বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকা সবাই মিলে এই পদযাত্রা, বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে আমরা বইমেলার শুভ উদ্বোধন করেছিলাম। আমাদের এই মেলার শুভ উদ্বোধন করেছি হলদিয়ার প্রাণ পুরুষ ডক্টর লক্ষ্মণচন্দ্র শেঠ মহাশয়। আরও বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে দোসরা জানুয়ারি আমাদের এই বইমেলার পথ চলা শুরু হয়। দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি, চৌঠা জানুয়ারি আমাদের মন্ত্রী মশাই বিপ্লব রায়চৌধুরী, মাননীয় বিপ্লব রায়চৌধুরী মহাশয় আমাদের এই মেলা আসেন এবং বইমেলা সমস্ত স্টলগুলি প্রদক্ষিণ করেন। পাশাপাশি আমাদের এখানকার বিভিন্ন কলকারখানার যারা আধিকারিক আছেন তারা সবাই আমাদের সঙ্গে এই মেলায় উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছেন দুই প্রশাসনের কর্ণধার এসডিপিও সাহেব এবং এসডিও সাহেব, আরও অন্যান্য আধিকারিক। মেলাকে কেন্দ্র করে আমাদের অত্যন্ত আনন্দিত, সবচেয়ে বেশি আনন্দিত যে আমাদের এখানে বইয়ের পাঠক এবং বই কেনার মানুষের যে ভর নেমেছিল সেটা অত্যন্ত আশাদায়ক এবং আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। আমরা যারা বইমেলা করবো বলে প্রথম থেকে শুরু করেছিলাম যে মোবাইল শুধু একমাত্র অঙ্গ নয়, বইও আমাদের পুরোনো দিনের বই আমাদের কাছে আসল আদর্শ। সেই জায়গায় আমরা এবছরের বইমেলায় এসে এত মানুষের উজ্জ্বল উপস্থিতিতে, এত মানুষ বই বইয়ের প্রতি আগ্রহ দেখে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। কিছুটা খেদ আমাদের আছে, আমরা যেভাবে বইয়ের স্টল আনি প্রতি বছর, কিছুটা বিভিন্ন জায়গার জেলা বইমেলা পড়ে যাওয়ার কারণে বইয়ের যে সংখ্যা আনা উচিত ছিল সেখানে কিছুটা খামতি নিশ্চিত আমাদের আছে, আমরা স্বীকার করছি। কিন্তু যে কটি বই স্টল এসছে তাতে যেভাবে পাঠকের সংখ্যা বেড়েছে, আমাদের কাছে অত্যন্ত শক্তিশালী একটা বার্তা পৌঁছেছে যে আমাদের চলার পথ সঠিক। আমরা বইমেলা করে এই এলাকার পাঠকের সংখ্যা, আগ্রহের সংখ্যা বাড়াতে পেরেছি। এটা আমাদের বড় আনন্দের বিষয়। আজকের শেষ দিন, শেষ দিনে এসে সারাদিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, এখন নাটক চলছে। আমরা এই কটা দিন এই এলাকার সাংস্কৃতিক মানুষ আমাদের সঙ্গে উপস্থিত থেকেছেন। এই এলাকার বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আমাদের মঞ্চে তাদের আলোকিত করে তাদের বিভিন্ন আনুষ্ঠানিক অনুষ্ঠান করেছে। তাই আমরা অত্যন্ত আনন্দিত সার্বিক আমাদের যে কর্মসূচি, পাশাপাশি আমরা ঘোষণা করছি আগামী দোসরা জানুয়ারি, আগামী চৌঠা জানুয়ারি দু হাজার সাতাশ আমরা এই বইমেলা, পঞ্চম বইমেলার পথ চলা শুরু করব। আমরা এর মধ্যে যারা এই বইমেলাকে ভালোবাসেন সমস্ত সদস্য এবং সদস্যদের আমাদের সঙ্গে আসার জন্য অনুরোধ করব, আমাদের সদস্যপত্র গ্রহণ করার জন্য অনুরোধ করব। পঞ্চম বইমেলা হোক আমাদের হলদিয়ার শ্রেষ্ঠ পার্বণের অন্যতম এই প্রত্যাশা আমরা রাখি।
নামটা জেনে
আমার নাম সুবিমল দাস,
বইমেলার কি দায়িত্বে আছে?
বইমেলার সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।